রাস্তায় দলের কর্মীদেরই বোমা মারার হুমকি দিয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। মহিলা বন আধিকারিককে হুমকি দিয়ে মন্ত্রিত্ব খোয়ানো সেই অখিল গিরি এবার বোম চার্জ করার হুমকি দিয়েছেন। কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের ডিরেক্টর নির্বাচনে মনোনয়ন জমা দেবার শেষ দিনে কার্যত দুই বিধায়ক অখিল গিরি এবং উত্তম বারিকের গোষ্ঠীর লড়াই সামনে এসেছে। ভরা রাস্তায় তৃণমূল বিধায়ক উত্তম বারিকের অনুগামীদের বোমা মেরে উড়িয়ে দেবার হুমকি দিয়েছেন অখিল গিরি। তাকে বলতে শোনা যায়, বোম চার্জ করে ৫ মিনিটেই খতম করে দেবেন। গত মাসে কেন্দ্রীয় বাহিনী দিয়েই কাঁথি সমবায় ব্যাংক নির্বাচন হয়। ১০৮টি আসনের মধ্যে ১০১টি আসন পায় তৃণমূল সমর্থিত প্রার্থীরা। নিয়ম অনুযায়ী এদের মধ্যে ১৫ জন ডিরেক্টর হিসেবে নির্বাচিত হবেন। সোমবারই ছিল ডিরেক্টর নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। জানা গিয়েছে, তৃণমূল নেতা ও কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরির সামনেই তার অনুগামীরা চোর চোর স্লোগান দিতে থাকেন। বিক্ষোভের মুখে পড়ে সেই সময় সেখান থেকে চলে গেলে পরে মনোনয়ন জমা দেন চিন্তামণি মণ্ডল সহ বেশ কয়েকজন।
ডেলিগেট 101 জনের মধ্যে যারা তৃণমূল কংগ্রেসের প্যানেল থেকে জিতেছেন তাদের মধ্যে যদি কেউ নমিনেশন করে থাকেন আমাদের 15 জনের বাইরে, তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে উইথড্র করে নিতে, তা না হলে তাদের এবং তাদের পিছনে যে নেতৃত্ব আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা রাজ্য সভাপতি এবং আমাদের দলের সুপ্রিমোর কাছে আমরা সুপারিশ করব। তাদের কাছে যা যা পোর্টফোলিও আছে সব পোর্টফোলিও কেড়ে নেওয়া যায়।